আজ সপ্তাহখানেক ধরে এলাকার একটা ঘটনা বারবার মোবাইলের সামনে আসা যাওয়া করছে। কয়েকদিন আগে আমাদের লারিবাড়ি বাজারে এই মুরব্বিকে সহ এই চোরকে ধরে আপনার মারধর করা হয়, তাদের গলায় জুতার মালা দেওয়া হয়। তো এটা দেওয়ার পরে আসলেই আমি চোরকে তেমন চিনি না, তারপরেও তার দেখে মনে হলো যে চুরি করলেও করতে পারে। কিন্তু যখন এই পরিচিত এই মুরব্বিকে যখন আমি দেখলাম, দেখার পরে আমার মনের মধ্যে এক ধরনের অবিশ্বাস তৈরি হলো যে এই মানুষটা কি চুরি করতে পারে, এই মানুষটা কি এর সাথে সম্পৃক্ত, এই মানুষটা কি আসলেই চুরি করেছে কি না করেছে। আবার তাকে কিন্তু সেরকমভাবে প্রহারও করা হয় নাই, শুধুমাত্র দেখা যাচ্ছে যে তার গলাতে জুতার মালা দেওয়া হয়েছে, কিন্তু তাকে মারা হয়নি। মানে তার শরীরী ভাষা দেখে মনে হচ্ছিল যে তাকে টর্চার করা হয়নি। তাকে টর্চার করা না হলেও তাকে যে অপমান করা হচ্ছে, তাকে যে জবরদস্তি করা হচ্ছে, এমন একটা ভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছিল। ওই চোরের বিষয় একরকম, আর এই মুরব্বী ওনার বিষয় কিন্তু আরেক রকম। কারণ যে চোর সে বয়সটা আপনার 30-32 হবে, কিন্তু মুরব্বীর প্রায় 50-60 বছর বয়স। এই বয়সে তার ছেলে মেয়ে, সন্তান, আত্মীয় স্বজন, মানে বিষয়টা ভাবলেই কেমন যেন গা ঘিন দিয়ে ওঠে। মুরব্বী মূলত আপনার ভাঙ্গি মালের ব্যবসা করে। বিভিন্ন ধরনের পুরাতন মাল সে ক্রয় করে নিয়ে তারপরে কিন্তু লাভে সে বিক্রি করে। বিভিন্ন লোকজনের কাছ থেকে সে এই মাল ক্রয় করে থাকে। আসলে তার কাছ থেকে সে কিনেছে কি না কিনেছে, এটার একটা সাক্ষ্য প্রমাণের দরকার ছিল, অনেক কিছু ক্রস ম্যাচিংয়ের দরকার ছিল, তারপরেই কিন্তু তাকে এই ধরনের শাস্তি দেওয়ার দরকার ছিল বলে আমি মনে করি। শুধুমাত্র এক চোরের কথার উপর ভিত্তি করে তাকে বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে তার গলায় এই যে হাট বাজারে, সেদিন লারিবাড়ি বাজারে হাট, সেই দিন তার গলায় এভাবে জুতার মালা দিয়ে তাকে এই যে অপমান অপদস্থটা করা হলো, এতে আসলেই সে কতবার একটা মানহানিকর অবস্থার মধ্যে পড়লো, সেটা যার হবে সেই কিন্তু এই জিনিসটা বুঝতে পারবে। তো সর্বোপরি তাকে নিয়ে কালবেলাতেও কিন্তু রিপোর্ট হয়েছে, সে কিন্তু তার এই মানহানির শাস্তি চায়, এর বিচার দাবি করে। আসলে হাতে নাতে ধরার পরে এক ব্যবস্থা, আর একজনের কাছে শুনে সরাসরি তাকে এভাবে ধরে নিয়ে হেনস্থা করাকে আসলেই আমি ভালো বলে মনে করি না। মানে বিষয়টা এখনো মাঝে মাঝে ভাবায়, একজন মানুষকে জুতার মালা গলায় দিয়ে কীরকমভাবে বাজারে মধ্যে ঘোরানো হয়েছে। আমি যদিও বা তিনি আমাদের এলাকার দেখেই অনেক আগে থেকেই তাকে আমি ভালোভাবে চিনি না, কিন্তু দেখেছি সারা জীবন ভ্যান চালিয়েছেন, বিভিন্ন ধরনের পেশার সঙ্গে তিনি জড়িত। আসলে সুষ্ঠু একটা বিচার আমিও দাবি করি।